Hey guys, good morning, welcome to another vlog. তো গাইস আজকে আমার সাথে জেদনি আছে, আর আজকেও আমরা অনেক সকালে উঠছি আর উঠে হাঁটাহাঁটির জন্য বের হইলাম। তো আজকে অনেক কিছু দেখাবো আপনাদের, অনেক সুন্দর সুন্দর জিনিসই দেখাবো। তো পুরো ব্লগটি দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের সাথেই থাকুন। ইয়াস। তো গাইস এটা হচ্ছে আমাদের পাড়ার দোকান, এটা হচ্ছে জহুরুল ভাইয়ের দোকান। আজকে অনেক সকালে উঠছে, এতদিন সকাল আমি পাই নাই, কালকে সকালে পাই নাই, আজকে সকালে পাইলাম। তো এখান থেকে আমি অনেক জিনিস খাই। জহুরুল ভাই কেমন আছেন? অনেক ভালো।
আল্লাহ ভালো রাখছে।
তাই আজকে এত সকালে ওঠার কারণ কি?
ওদের নামাজ পড়ি।
আচ্ছা, ফজর নামাজ পড়ে সঙ্গে সঙ্গে দোকান খুলছেন তাই না? আচ্ছা ভালো।
ভিডিও করছেন নাকি?
হ্যাঁ আমি ভিডিও করতেছি আর কি, vlog করতেছি, vlog. এই তো দেখেন কত জিনিস এখানে, আমি অনেক জিনিস খাই এখান থেকে। Good morning. Good morning এর আনসার পাইলাম না আমি, যাই হোক।
মর্নিং।
সুলতান কাকা কি অবস্থা, কেমন আছেন? হ্যালো। তো গাইস কালকে আমার সাথে কিন্তু সূর্য ছিল না, বাট আজকে হচ্ছে সূর্য। দেখুন কত সুন্দর আলো দিচ্ছে, ওয়াও না? আজকের পরিবেশটা সত্যি অন্যরকম, কালকের পরিবেশ থেকে আজকের পরিবেশটা একটু অন্যরকম। কারণ কালকে আমি সূর্য পাইনি, একটু মেঘাচ্ছন্ন ছিল, বাট আজকে সূর্যটা দেখুন একদম আমাদের দিকে তাকিয়ে আছে। তো সব মিলে জাস্ট ওয়াও। গাইস দেখেন উপরে বিড়াল কি করতেছে জানি না, লাফ দেওয়ার চেষ্টা করতেছে, পারবে কি বিড়ালটা? দেখি আমি দেখবো আজকে যে বিড়ালটা পারে কিনা। ওয়ান টু থ্রি, ওকে আবার পারতেছে না, সে অনেক ট্রাই করতেছে। One two three, one two three, সাহস হচ্ছে না।
আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog.
Yes, welcome to another vlog. এটা হচ্ছে জেদনি চ্যানেলের সেকেন্ড vlog. তো গাইস এটা হচ্ছে বেনজির ভাইদের পুকুর, আর এই পুকুরটা অনেক বড় আমাদের গ্রামের মধ্যে, ভালো লাগে, অনেক মাছ চাষ করে এখানে। আজকে সূর্যের সাথে দৃশ্যগুলো ওয়াও কিন্তু লাগতেছে আমার কাছে। দেখুন চারপাশটা একদম মনোমুগ্ধকর। তো জেদনি vlog করার জন্য কোথায় কোথায় যাইতেছে আমি জানি না। ও আচ্ছা, ও সুন্দর একটা মানে সিন নেওয়ার জন্য ওখানে গেছে। তো দেখি কত সুন্দর সিন নেয়, আমিও দেখতে চাই। ও আচ্ছা, সে সেখান থেকে সূর্যের ভিউ নিচ্ছে, দেখুন একবার। ওর vlog কিন্তু জোস হবে গাইস, তো সবাই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জেদনি বলার চেষ্টা করতেছে যে সকালবেলা যদি এরকম একটা সূর্য থাকে আর মানে সাথে যদি একটা এরকম রাস্তা থাকে, তো ব্যাপারটা আসলেই ওয়াও। হ্যাঁ সত্যি অনেক ওয়াও হয়ে যায়, মানে মানে বলার ভাষাই থাকে না যে এরকম পরিবেশে আমরা হাঁটাহাঁটি করতেছি, তাই না? তো যেদি vlog আমি হেল্প করতেছি। তো গাইস আমরা হালকা পাতলা দৌড়াচ্ছি, ও দৌড়ে দিচ্ছে না, দৌড়াইলে শরীরটা ভালো থাকে। আমি কালকে অনেকক্ষণ দৌড়াইছি। তো গাইস আজকেও আমি ঠিক কালকের জায়গাটাতে আসছি, আর এখানে এসে আজকেও আমি একটু দৌড়াদৌড়ি করবো, কারণ এটা হচ্ছে ফ্রি একটা প্লেস। তো দৌড়াদৌড়ি করলে কেউ দেখে না, বা আমি ইচ্ছা মতো দৌড়াদৌড়ি করতে পারি, জোস হয়, মানে আমার শরীরের কন্ডিশনটা ভালো থাকে আর কি। দেখেন মাসেল হচ্ছে, আমি কিন্তু বাসায় গিয়েও অনেক মানে জিমের মতোই করি, লাইক ফ্রি হ্যান্ডগুলো আমি প্র্যাকটিস করতেছি কয়েকদিন থেকেই, যাতে আমার শরীরটা ঠিক থাকে। তো আপনারাও দোয়া করবেন যাতে আমি জিম করতে পারি। দৌড়াতে দৌড়াতে অনেকটা টায়ার্ড হয়ে গেছি, তাই এখানে একটু বসলাম, একটু বসার জায়গা ছিল। সো মেবি এটা মনে হয় আমাদের জন্য বানানো হয়েছে, তাই না?
কারণ
যারা বানিয়েছে তারা জানে আমরা এখানে এসে বসবো।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আজকে থেকে দৌড়ানোর পর এখানে এসে বসবো।
প্রতিদিন।
আমি ঘেমে ঘুমে একদম অস্থির, দেখুন আমাকে দেখলেই বুঝতে পারবেন কতটা ঘেমে গেছি। তো এখন বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিলাম। আর আমরা দুপুরে কি করব, বিকালে কি করব, আর রাতে কি করব অবশ্যই আপনাদেরকে জানাবো আপডেট। সো পুরো ব্লগটি দেখতে থাকুন, ওকে? এই গাইস, দৌড়ানোর পর আমি রুমে এসে আবার ঘুমিয়ে গিয়েছিলাম, তো এখন ব্রাশ করব। তো হাত মুখ ধোয়ার পর আমি চালের রুটি খেতে বসলাম। সকালবেলা রুটি খেতে আমার বেশি ভালো লাগে, আর আজকে রুটির সাথে ছিল সেমাই। তো আমার খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, কিন্তু এখন আমি কি করব? এখন আসলে আমি ইউটিউবের জন্য ভিডিও যেগুলো করেছি সেগুলো এডিট করব, তারপর কয়েকটা ভিডিও আছে মনে হয় ওগুলো আপলোড করব, তারপরে কি করি সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আমি এসি ছেড়ে দিলাম, কারণ রুমের ভিতরে এত গরম আমি থাকতে পারতেছি না, কারণ হঠাৎ করে এত গরম পড়ছে কয়েকদিন বৃষ্টির পরে। তো এখন শুয়ে শুয়ে এডিটিং করবো। তো গাইস এখন বাজে ঠিক দশটা তেত্রিশ, আর এখন আমি এখানে শুয়ে শুয়ে ভিডিও এডিটিং করব। আমি সবসময় ঠিক এভাবে ভিডিও এডিটিং করি, <laughs> তো শুরু করে দেই। তো ঠিক দুপুরের দিকে আমি বাইরে অনেক আওয়াজ শুনতে পাই, আর সেই আওয়াজ শুনে আমি বাইরে যাই, আর বাইরে গিয়ে দেখি সেখানে কয়েকজন লোক আসছে, সেখানে নাকি গজা বানিয়ে দেয়। তো এই গজা খাওয়ার জন্য গ্রামের অনেকগুলো মানুষ এসেছে এবং সাথে করে নিয়ে এসেছে চাউল, চিনি, লবণ, কারণ এগুলো মিক্সড করে বানানো হবে গজা। এই তো স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে নাকি গজা বলে, যদিও দেখতে অনেকটা অদ্ভুত, দেখি খেতে কেমন লাগে। তো গাইস এগুলাই ছিল গজা বলে, একটু মজা না, মানে বিশ টাকাতে করা হয়েছে, মানে এক পোয়া চাল দিয়ে জাস্ট এটা, একটু মজা না। এখন বাজে ঠিক পাঁচটা, আর আমরা পাঁচটার সময় ভিডিও শুট করতেছি। তো আজকে কি কি শুট করলাম, কি শুট করলাম, ও আচ্ছা দুইটা মনে হয় শুট করছি অলরেডি। সো আমার আমাদের টিম মেম্বারকে দেখুন, এই যে সবাই, ও হচ্ছে বুড়া সাজতেছে। আমাকে কি দেখা যাচ্ছে? ও রিং লাইটের জন্য একটু সমস্যা হচ্ছে। যাই হোক, আমরা কিন্তু ভিডিও বানাচ্ছি, বানাতে থাকবো সন্ধ্যা পর্যন্ত। দেন আমরা কি করব, যে যার বাড়িতে চলে যাব।
আমি কি অসহায়? আমার দেন না।
এই যে অসহায় না তো, আচ্ছা আচ্ছা দেখাচ্ছি, সারাক্ষণ ভিডিওতে থাকে তারপরও দেখানো নিয়ে চিৎকার বাড়ে। যাই হোক, আমরা ভিডিও শুট করতে থাকি। এদিকে সবাই রেডি, আমাদের আমাদের get up ready, costume ready and take shot সব রেডি। সো এখন আমরা ভিডিও করব।